গতকালকে বাচ্চাদের বিকালের নাস্তার জন্য একটা পিৎজা বানিয়েছিলাম। পিৎজাটা বানানোর পর কিছুটা ডো বেশি রয়ে গিয়েছিল, আর এই ডোটা দিয়ে একটা ব্রেড বানিয়েছিলাম। ব্রেডটা এত মজা হয়েছে আমি বুঝতেই পারিনি যে আসলে এতটা মজা হবে। তো সেই জন্য আপনাদের সাথে রেসিপিটাও শেয়ার করছি, আর না করে পারলামই না যে খুবই মজা হয়েছে। আপনারা যদি বাসায় বাচ্চাদের জন্য বানাতে চান বা বিকেলের নাস্তায় বা টিফিনে দিতে চান সেটাও পারবেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর এই তো ব্রেডটা দেখতে পাচ্ছেন, এই ব্রেডটার মধ্যে আমি দিয়েছি অনেক মজার এবং ইয়াম্মি খাবার। আর প্রথমে ডোটা যদি আপনাদের সাথে বলে নেই, যেহেতু আমি ডোটা ভিডিওটা করতে পারি নাই। ডোটা বানানোর জন্য এখানে আমি 2 কাপ পরিমাণ ময়দা দিয়েছি, 2 টেবিল চামচ গুঁড়া দুধ দিয়েছি, 3 টেবিল চামচ চিনি দিয়েছি, সামান্য একটু লবণ এবং 1 চা চামচ পরিমাণ দিয়েছি ইস্ট। একটু ভালো করে কুসুম গরম পানি দিয়ে একটা ডো বানিয়ে নিয়েছি এবং ডোটা 30 মিনিট রেস্টে রেখেছিলাম। আর এই তো দেখেন, ক্যামেরা ভিডিও দেখানোর পদ্ধতি অনুসারে আমি এটাকে সুন্দর করে সেট করে নিয়েছিলাম। একটা প্রথমে বেনি পাকানোর মতো সিস্টেম করে দিয়েছিলাম, তারপর দেখি যে না এগুলো খুলে পড়ে যায়। তারপর একটু ফাঁকে ফাঁকে দিয়ে এটাকে পেঁচিয়ে পেঁচিয়ে গোল বল মতো বানিয়ে দিয়েছিলাম। প্রথমটার মধ্যে নসিলা বা ওই যে নিউটেলা বলে ওইটা দিয়েছিলাম, তারপর একটার মধ্যে নিউটেলা দিইনি, ড্রাই ফ্রুটস দিয়েছি, বাদাম, কিশমিশ, চকলেট, তারপর হচ্ছে মোরব্বা, টুটি ফুটি এগুলোই দিয়েছি। এগুলো আসলে বাচ্চারা খুবই পছন্দ করে এবং এগুলো ব্রেড বা যে কোনো কেক আইটেমের মধ্যে দিলেও খেতে খুব মজা লাগে। তো এই তো এরকম করে আমি সুন্দর করে পেঁচিয়ে নিয়েছি। এখন একটা সুন্দর মোল্ডের মধ্যে দিয়ে নেব। তারপর আমি রেস্টে রেখে দেবো প্রায় 10 থেকে 15 মিনিটের মতো। এই 10-15 মিনিটের মধ্যে এটা ডোটা ফুলে যাবে। দেখেন বাটির মধ্যে এখন দিয়েছি, এখন অল্প পরিমাণ জায়গা নিয়েছে। ডোটা এখন ফুলে দেখেন ডাবল হয়ে গেছে। এখন এর মধ্যে একটা কুসুম ব্রাশ করে নেব যাতে ব্রেডের উপরে সুন্দর একটা কালার আসে। আর এটা কিন্তু শুধু অপশনাল, আপনারা যদি না দেন তাহলে কিন্তু হালকা একটা কালার আসবে, আর কুসুমটা দিলে সুন্দর একটা ইয়েলো ইয়েলো কালার আসবে। আর এটার মধ্যে খুব সুন্দর একটা ফ্লেভারও আসবে। দেখেন খুব সুন্দর লাগছে টুটি ফুটি দেওয়ার কারণে। এর মধ্যে আমি দিয়েছি কিশমিশ, বাদাম কুচি, তারপরে হচ্ছে টুটি ফুটি, চকো চিপস, নিউটেলা এগুলো দিয়েছি। আপনারা চাইলে অন্য কিছু আরও দিতে পারেন। আর এখানে মোরব্বাও দিয়েছি গ্রেট করে। তো এখন আমি ওভেনে দিয়ে দেবো 120 ফারেনহাইটে 30 মিনিটের মতো সময় লেগেছে। আর দেখেন ওভেন থেকে আমি বের করে নিয়েছি, এত সুন্দর একটা কালার এসেছে আর একদম ফ্লেভারে ঘরটা ভরে গেছে, খুব নরম সফট হয়েছে। এই যে দেখেন দেখতে পাচ্ছেন খুবই একটা সফট কালার এসেছে এবং খুব নরম তুলতুলে হয়েছে। তারপরে মানে বাচ্চা তো দেখে একদম খুশিতে পাগল হয়ে গেছে। তারপরে বলছে যে দেখো আমি কেটে দিয়ে যে দেখেন নিচে দিয়েও খুব সুন্দর কালার এসেছে আর এত তুলতুলে নরম হয়েছে, খুবই মজা হয়েছিল খেতে। আপনারা বাসায় ট্রাই করতে পারেন। রেসিপিটা তো আমি বলেই দিয়েছি, আমি যদি জানতাম যে এত মজা হবে তাহলে কিন্তু প্রথম থেকে ভিডিওটা করে নিতাম। তো যাই হোক, রেসিপি এবং ভিডিও দুইটা এখানে শেষ করছি। আপনাদের যদি ভালো লাগে তাহলে বাসায় ট্রাই করে দেখতে পারেন, আশা করি নিরাশ হবেন না। এতে দেখেন প্রত্যেকটি লেয়ারের মধ্যে খুব সুন্দর চকলেটে ভরপুর এবং ভিতর কিন্তু ড্রাই ফ্রুটস, বাদাম, টুটি ফুটি অনেক কিছুই ছিল, খুবই মজা হয়েছিল। এরকমভাবে তৈরি করে যদি বাচ্চাদের টিফিনে দেন তাহলে কিন্তু টিফিন বক্স অবশ্যই ফাঁকা আসবে, একদম চেটে পুটে খেয়ে নেবে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।